আমরা চিটাগাং, আমরা প্রভুকে চিটাগাং নিতে দিব না। আমরা ঢাকাতেই চিন্ময় প্রভুর মুক্তি চাই। আমরা মুক্তি চাই, মুক্তি না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে আমরা লড়বো না, আমরা এখানেই থাকবো। আমাদের চিন্ময় প্রভুর মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি। এখানে উনি কোনো অন্যায় করেন নাই, উনি সনাতনের জন্য লড়াই করে যাচ্ছেন। আপনারা দেখেছেন 5 তারিখের পর থেকে এই সনাতনীদের উপরে যে অত্যাচার নির্যাতন শুরু হয়েছে, তার এই নির্যাতনের প্রতিবাদে চিন্ময় প্রভু আমাদের রাস্তায় নেমেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন। আজকে তার যদি কিছু হয়, আমি মনে করি যে সমস্ত সারা বাংলাদেশের সনাতনীদের অ্যারেস্ট করা হয়েছে। চিন্ময় প্রভুর সাথে প্রয়োজন হলে আমরা সাথে, চিন্ময় প্রভুর সাথে আমরা তার সাথে আমরা অ্যারেস্ট হব। আমরা সবাই প্রস্তুত আছি। আমরা চিন্ময় প্রভুকে ছাড়া আমরা এখান থেকে যাব না।
প্রশাসন কারাগারে করেন। ওনাকে কি কারণে গ্রেপ্তার দেখানো হয়েছে, এখন কোথায় আছে, আপনারা কি সর্বশেষ জানতে পারছেন?
এখন ওনারা বলছেন যে অফিসার বললেন যে উনি ভিতরে আছেন, ভিতরে উনি আছেন। ওনাকে আমরা বলছি যে আমাদেরকে একটু দেখতে দেন, আমাদের দেখতে দেন। আমাদের ভিতরে যে খুব আমরা যে একটা, আমরা যে দুশ্চিন্তায় আছি, আমরা তাকে দেখতে পেলে আমরা মনে করব আমাদের ভিতরে শান্তি আসবে। তাই চিন্ময় প্রভুকে আমরা এক নজর প্রথমে দেখতে চাই, তারপরে আমাদের পরবর্তী পদক্ষেপ নিব আমরা কি করা যায়। কেননা চিন্ময় প্রভুকে ছাড়া আমরা এখান থেকে যাব না।
উনি অসুস্থ মানুষ।
উনি অসুস্থ, উনি সনাতনীদের জন্য লড়াই করে যাচ্ছে। ওনার ব্যক্তি লড়াইয়ের জন্য কিন্তু উনি অ্যারেস্ট হয় নাই। উনি সনাতনীর পাশে ছিলেন এবং উনি কোনো ধর্মকে অবমাননা করে নাই, উনি কোনো রাষ্ট্রকে অবমাননা করে নাই। উনি তাদের সনাতনীর পাশে ছিলেন, উনি সনাতনীর পাশে থাকবেন। উনি আমাদের বট বৃক্ষ, উনি আমাদের ছায়া দিয়ে আসছেন। উনি যদি এখন চলে যায়, উনি অ্যারেস্ট হলে আমাদের ঘরে থাকার কোনো প্রয়োজন নাই। আমরা রাজপথে থাকবো, আমরা প্রয়োজনে অ্যারেস্ট হবো। যতক্ষণ পর্যন্ত চিন্ময় প্রভুর আমরা মুক্তি না পাবো, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।